দূরে ও কাছের বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।
লাইট দিয়ে থো।
আজকে আমরা নতুন আরেকটি গাড়ির ডেলিভারি আপডেট নিয়ে আপনাদের কাছে সামনে হাজির হয়েছি। আমাদের এই গাড়িটা যাচ্ছে হচ্ছে কুতুপালং, আপনার হচ্ছে কোন জায়গা?
কক্সবাজার উখিয়া কুতুপালং।
ও কুতুপালং উখিয়া কক্সবাজার। এই গাড়িটা আমরা আজকে ডেলিভারিতে দিচ্ছি। তো আমাদের গাড়িটার মূল মালিক হচ্ছে আমাদের রশিদ ভাই, সবাই তার জন্য দোয়া করবেন। আর আমাদের এই গাড়ির অপারেটর যিনি এই গাড়িটার দেখভাল করবেন তিনি হচ্ছে আমাদের কামাল ভাই। তো গাড়িটা আমরা এটা একটি 38 গোলায়ের, 38 বাই 66 গোলায়ের গাড়ি, অনেক হ্যাভি একটি গাড়ি। অর্থাৎ বাংলাদেশে এখন প্রচলিত যতগুলো গাড়ি আছে তার মধ্যে সর্বাধিক মনে করেন যে গোলায়ের দিক থেকে সবচেয়ে বড় গাড়ি হচ্ছে 38 গোলায়ের গাড়ি। রিসেন্টলি এই গাড়িটা নামছে মাঠে। আর এই গাড়িটার পারফরমেন্স 36 গোলায়ের চেয়ে অনেক ভালো। এই গাড়িটার পারফরমেন্সের কথা আপনাকে বলে বোঝাইতে পারবো না যে 36 গোলায়ের থেকে এই গাড়িটার পারফরমেন্স কত বেটার। তো যাই হোক, এই গাড়িটাতে আপনার দুইটা জালি থাকছে, একটা দিয়ে ভেজা ধান মারাই করবেন, একটা দিয়ে শুকনা ধান মারাই করবেন। আর গাড়িটাতে আপনার মেন ব্যারেলে থাকছে হচ্ছে আপনার 2 ইঞ্চি অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার মেন ঢোলের যে অ্যাঙ্গেলটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে। আর পুরো গাড়িটা 3-3 অ্যাঙ্গেলের গাড়ি। আর আপনার এই গাড়িটাতে আমরা হচ্ছে যে পুলিটা ইউজ করছি এটা 3 ঘাটের পুলি ইউজ করছি। আর এখানে আপনার ডাবল বিয়ারিং ইউজ করা হয়েছে। আর গাড়িটার মধ্যে আপনার ফেয়ারওয়েল আছে, 35 ইঞ্চিনের চাকা আছে, যা আপনার লোড ক্যাপাসিটিকে অনেক বাড়িয়ে দিয়েছে। আর এই গাড়িটা আমরা পিছন টায়ার সেকশনের কথা বলি, সেটা হচ্ছে পিছনে আমরা 13 সাইজের টায়ার ইউজ করছি এবং সামনে 12 সাইজ টায়ার ইউজ করছি। বড় টায়ার ইউজ করার ফলে আপনি যখন গ্যাপ মারবেন, ভাইদের এদিকে তো পাহাড় পর্বতের একটু বেশি গ্যাপ, উঁচু উঁচু নিচু খাত জায়গা যখন মারবেন এটা আপনাকে বেশি সাপোর্ট দিবে। আর এই গাড়িটা হচ্ছে আপনার এই সামনে ডাবল সকেট জাম্পার ইউজ করা আছে, জাম্পিংটা ভালো করবে। আর যাই হোক, ওই আমি একটু আমাদের কামাল ভাইয়ের সাথে কথা বলি যে কামাল ভাই যে গাড়িটা নিচে সে গাড়িটা তার পছন্দ হয়েছে কিনা, আমাদের কথার সাথে কাজের মিল পাইছে কিনা। দর্শক বন্ধুরা, আপনারা বিশ্বাস, ভালোবাসা এবং আস্থা নিয়ে আমাদের কারখানায় আসতে পারবেন কিনা সে বিষয়ে আমি কামাল ভাই সম্পর্কে জানবো। কামাল ভাইয়ের কাছ থেকে আমি জিজ্ঞাসা করব। আপনারা দেখেন আর আপনারা হচ্ছে বিশ্বাস, আস্থা, ভালোবাসা নিয়ে আমাদের কারখানায় আমাদের ঠিকানায় আসেন, ইনশাআল্লাহ ঠকবেন না। তো কামাল ভাই, যে আপনি যে গাড়িটা আপনাকে উপহার দিলাম, এটা কি আপনি যেরকম আশা করছিলেন সেরকম পাইছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, যেরকম আশ্বাস করছি আমি সেরকমটা পাইছি, কথা কাজে অ্যাকুরেট পাইছি।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আর আমি যে মানে যেগুলো বলছিলাম যে আপনাকে এই জিনিস দেবো, এইভাবে আপনার গাড়িটা এই করে দেবো, সেভাবে তো আপনি বুঝে পাইছেন না?
হ্যাঁ, যে যেভাবে বলছেন ঠিক একইভাবে আপনি দিচ্ছেন।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ। এখন আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলেন, তারা বিশ্বাস, আস্থা, ভালোবাসা নিয়ে আমাদের কারখানায় আসতে পারবে কিনা?
জি আলহামদুলিল্লাহ, আসতে পারবো আশা করি।
আচ্ছা,
সবাই এই জায়গায় আসবেন।
আর একটা কথা বলেন, সে মানুষ হিসাবে আমাদের কারখানার সবাই কেমন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আলহামদুলিল্লাহ, আপনারা বিশ্বাস, রাস্তা এবং ভালোবাসা নিয়ে আসবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আর একটা বিষয় হচ্ছে, যখন আপনি যে গাড়িটাই নেন না কেন, নতুন পুরাতন রিকন্ডিশন, আপনি যে ধান মাড়াইটা নেন না কেন, আপনি গ্যারান্টি সহকারে পাবেন। আর সেটা হচ্ছে আমি এই যে কামাল ভাইয়ের যে গাড়িটা আমরা আজকে ডেলিভারিতে দিচ্ছি, সেই গাড়িটা আমরা কিন্তু মাঠ পর্যায়ে নিয়ে যাই, আমরা পারফরমেন্স দেখছি যে আসলে কি, মানে গাড়িটা ঠিক মতো আপনার মাল সাপ্লাই হচ্ছে কিনা, ধান পরিষ্কার হচ্ছে কিনা, পোয়াল ঠিক মতো আপনার সাপ্লাই হচ্ছে কিনা, কতটুকু পোয়াল কাটছে, এসব বিষয়ে আমরা নিশ্চিত হয়েছি। আমরা এই জন্যই বলছি যে আপনি গ্যারান্টি সহকারে পাবেন, যে আমরা এখান থেকে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে যখন 100-100 শিওর হয় তখন আমি আপনার হাতে গাড়ি ডেলিভারি করি।
ও মুভিস বানাইবি ভাই,
যখন হচ্ছে আমরা এই কালকে ভাই গাড়ি নিয়ে যাওয়ার জন্য খুবই করলো, তখন আমরা বললাম যে না ভাই, এভাবে গাড়ি দেওয়া যাবে না, আমরা এখান থেকে মাঠ পর্যায়ে নিয়ে গিয়ে আমরা এখান থেকে ধান মাড়াই করব, করার পরে কি রেজাল্ট হয় সেই অনুযায়ী আমরা গাড়িটা আপনাদের ডেলিভারিতে দিব।
আমরা তো এক মুভিজ, আমার আবার মুভিজ বানাবি? আমি ধরে তুই টান দে, ঝিরঝিরটা তুই ল ভাই, তুই টান দে, টান দে, তুই কারেন্ট খা, আমার খাওয়ানোর দরকার নাই।
তো কামাল ভাই, আপনাকে যে আমি ধান মাড়াই তো আপনি নিজে মাঠ পর্যায়ে আপনাকে নিয়ে গেছিলাম, আপনি ওইখানে যে যখন আমরা ধান মাড়াই করলাম, তো আপনি কি ধান মাড়াই দেখে সন্তুষ্ট?
জি হ্যাঁ, সন্তুষ্ট। এই গাড়িটা অনেক ডেলিভারি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে যে 36 গোলায় ধান মারায় চেয়ে 38 গোলায় ধান মারায় অনেক ভালো, অর্থাৎ মারায়ের জগতের রাজা হচ্ছে 38 গোলায়। আর এখন সেটা হচ্ছে কি, আমাদের কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন যে তিনি যেন গাড়িটা আর সুন্দরভাবে চালায়, আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে কামাল ভাই যেন চলতে পারে। আর যারা দর্শক বন্ধুরা বান্দরবন সাইড, বান্দরবন, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি এদিকের যে বন্ধুরা আপনারা আছেন দর্শক ভিউয়ার্স, তারা একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। কামাল ভাই থাকে হচ্ছে আপনার কুতুপালং না?
জি, আমি কত ভালো।
আচ্ছা, কামাল ভাই কুতুপালং আছে, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারেন গাড়িটা কিরকম সার্ভিস দিচ্ছে। তো বন্ধুরা এখন আপনারা একটু আসেন, আমাদের গাড়িটা কিভাবে কি মালামাল দিয়ে তৈরি করছি, আমাদের ম্যাটেরিয়ালসগুলো আপনাদের একটু ভেঙে ভেঙে দেখাই, আপনারা দেখেন। আর অন্যান্য কারখানা থেকে আমাদের মাল, আমাদের গাড়ির ডিফারেন্সটা একটু আপনারা দেখে বুঝে দেখে নেন। আসেন এখন দেখাই। সেটা হচ্ছে দেখেন, ফার্স্টে আমরা বাম্পার সাইডের কথা বলি, এটা আমরা ইউনিক মডেল রাখার চেষ্টা করছি, গতানুগতিকতার বাইরে গিয়ে আমরা নতুন একটা মডেল দেওয়ার চেষ্টা করছি। আর এখানে আপনার দুইটা এলইডি লাইট দেওয়া আছে, এটা আপনার রাতে চলাচল করার জন্য এটা দেওয়া হয়েছে। আর এখানে একটা হর্ন দেওয়া আছে, শঙ্খ হর্ন লাগানো আছে, এটা আপনাকে অনেক সময় সাপোর্ট দিবে। আর এটা হচ্ছে এদিকে আপনারা আসেন, সেটা হচ্ছে দেখেন এখানে ডাবল সকেট জাম্পার ইউজ করা হয়েছে। এটা ডাবল সকেট জাম্পার ইউজ করার ফলে আপনি যখন ভাঙা অর্থাৎ উঁচু নিচু জায়গায় যখন চলাফেরা করবেন তখন আপনার এটা অনেক জাম্পিং করবে ভালো। আবার এখানে আপনার সামনে 12 সাইজ টাকা ইউজ করা হয়েছে। 12 সাইজ চাকা ইউজ করার ফলে আপনি এই যে অনেক ভাঙা চোরা জায়গা দিয়ে আপনি অনায়াসে চলাফেরা করতে পারবেন। আর এদিকে হচ্ছে আমরা হচ্ছে এখানে একটি চানচাই 36 ইঞ্জিন দিছি, আর এখানে আপনার হচ্ছে সেলফ ইঞ্জিন। আর এখানে আপনার দেখেন স্টিয়ারিং বক্সটা একটু দেখাও, এখানে অনেক রিকন্ডিশন একটা স্টিয়ারিং বক্স ইউজ করা হয়েছে। আর এখানে আপনার এখানেই সব হচ্ছে, আপনি এই চাবিতেই সব, এখানেই আপনার লাইট, এখানেই হর্ন, এখানেই সব কিছু। আপনি বাই চান্স যদি এটা কোনো সময় নষ্ট হয়ে গেল তাহলে আপনার বিকল্প হিসাবে আপনার এটা দিয়ে দিছি, আপনি এটাতেও সব কিছু কাজ চালাই দিতে পারবেন। আর এখানে দেখেন একটা সুন্দর একটি সিট দেওয়া হয়েছে। এই সিটটাতে ড্রাইভার ভাই উনি একটু আগ্রহ করে আমাদের বলছে, আমরা লাগাই দিছি। আর এরকম সিট আপনাদেরও লাগাই দেবো, যদি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যদি আপনারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। আর এদিকে দেখেন এই যে আমার সামনের একটু দেখাও, এদিকে যে পা দানি দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাক্সেলেটর, এটা হচ্ছে আপনার পিক আপ, এটা হচ্ছে আপনার ক্লাচ, আর এটা হচ্ছে ব্রেক। আর এখানে আপনার পুরো ঘাটটা আমরা আড়াই আড়াই অ্যাঙ্গেলে ঘাড় করা, তিন তিন অ্যাঙ্গেলে ঘাড় করা। আর এদিকে হচ্ছে আপনার এদিকে একটু দেখাও যে এটা হচ্ছে, এই দেখেন আমরা ধান মাড়াই করছি সেটারই এখন এখানে আছেই প্রমাণ। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের এই মুখটা প্লেট দিয়ে দেওয়া। অনেক কারখানার আপনার যে গাড়ির সেটা হচ্ছে ওরা এটা দেয় শিট দিয়ে। শিট দিয়ে দেওয়ার ফলে হয় কি আপনার চাঁদিটা তো অনেক প্রেশার, এটা যখন এরকম প্রেশার দেয় ভেঙে যায়, মচকায় যায়, নষ্ট হয়ে যায়, অনেক দিনে অনেক মানে সার্ভিস দিতে পারে না অনেক দিন। তো আপনারা দেখেন এটা আমরা প্লেট দিয়ে দিচ্ছি যাতে আপনাদের ভাঙা মস্কার কোনো ভয় নেই। আর এদিকে দেখেন এই যে তিন তিন অ্যাঙ্গেলের সব কাজ। আর এখানে দেখেন ডাবল বিয়ারিং ইউজ করা আছে, আপনার মেন ব্যারেলে ডাবল বিয়ারিং ইউজ করা আছে। ডাবল বিয়ারিং ইউজ করার ফলে আপনার কি হচ্ছে, আপনার এই এটা অনেকদিন হচ্ছে আপনার সার্ভিস দিবে, আপনার ভাঙবে না, মস্কাবে না, মানে শ্যাপটা ক্ষয় হবে না। এখানে তিন ঘাটের পুলি দেওয়া আছে, এখানে দেখেন এখানে তিন ঘাটের পুলি দেওয়া আছে আপনার, যাতে বেলটা কোনো সময় মিস না করে। আর এদিকে আপনারা একটু গাড়িটা একটু দেখাও, এই যে এখানে যে ক্লামগুলো ইউজ করা হয়েছে, এখানে এই ক্লামটা অনেক হেভি মজবুত মজবুত ক্লাম ইউজ করা হয়েছে। আর এদিকে আমাদের গাড়িটা অল ওভার 38 বাই 66 গোলায়ের একটি গাড়ি। আর এখানে গাড়িটাতে আমরা ডাবল জালি ইউজ করছি, দেখেন একটা জালি আমরা দিয়ে দিছি, আর একটা জালি এখানে ভিতরে ঢোকানো আছে। দেখেন এটা ফোল্ডিং জালি, এই যে এখানে একটা ফোল্ডিং জালি আছে। আপনি যখন ভেজা ধান মাড়াই করবেন আপনি নেটটা পরিবর্তন করে নিয়ে নিতে পারবেন। আবার যখন দেখা যাচ্ছে অনেক সময় নেটটা জাম হয়ে যায়, তখন আপনার পুরো খোলার দরকার নেই, শুধু এই বেল কাভারটা খুলে টান দিলে এটা বের হয়ে চলে আসবে। আর এদিকে দেখেন বন্ধুরা, আমরা এখানে পিছনে দুইটা লাইট দিছি, এখানে রাতে ধান মাড়াই করার জন্য আপনাদের সুবিধার্থে এখানে পিছনে দুইটা লাইট দিছি, এখানে আপনার ডেলিভারি মুখে আপনার দুইটা লাইট দিছি, যেন রাতে আপনারা যখন ধান মাড়াই করবেন আপনারা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আর এদিকে এই গাড়িটার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই গাড়িটার গিয়ার ফাংশন। গিয়ারটা সম্পর্কে না বললেই নয়, আসলে এটা 3 টনি ট্রাকের একটা হেভি হেভি একটা গিয়ার ইউজ করা হয়েছে। এটা ভাইদের তো পাহাড় অঞ্চল, ওইখানে আপনার হচ্ছে হেভি লোড গিয়ার সম্পূর্ণ একটা ভালো একটা গিয়ারের প্রয়োজন। আমরা এখানে দেখেন এখানে একটা ট্রাকের গিয়ার ইউজ করছি, এক লাটের গিয়ার। গিয়ারটা খুবই ভালো রিকন্ডিশন একটি গিয়ার। আশা করতেছি যে এই গাড়ির জীবন এই গিয়ারে চলে যাবে। আর এখানে দেখেন আপনার হচ্ছে এইদিকে শেল ব্যবহার করা হয়েছে। এই শেলটা আপনার ধানটা প্যাচে প্যাচে নিয়ে ডিশে ফেলবে। আর এখানে আপনার হচ্ছে আর একটি বিষয় হচ্ছে যে মেন ঢোলটা, এই মেন ঢোলটাতে আমরা দেখেন 2 ইঞ্চি অ্যাঙ্গেলের উপর নাট বোল্ট সিস্টেম করছি। এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা কমাইতে বাড়াইতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, প্রয়োজন অনুযায়ী প্রতিস্থাপন করতে পারবেন। আর অনেক অঞ্চলে দেখা যায় যে পোয়ালের চেয়ে আপনার খড়ের চেয়ে ধানের চেয়ে খড়ের দাম বেশি, সেই দিকের কথা চিন্তা আমরা মাথায় রেখে আমরা এটা নাট বোল্ট সিস্টেম করছি। আপনি যখন খড়টা আস্ত বের করতে চাবেন তখন আপনি মাঝখান থেকে কিছু ফাল খুলে দিলে আপনার পোয়ালটা আস্ত বের হবে। আর হচ্ছে এদিকে আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দেখেন এখানে আপনার হচ্ছে একটা অ্যাডজাস্ট ইউজ করা হয়েছে, বেল্ট অ্যাডজাস্ট। এটা আপনি ঘোরালে আপনার এটা লুজ হবে, এটা ঘোরালে টাইট হবে, এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কমানো বাড়ানো করতে পারবেন। আর এখানে দেখেন এই যে আপনার হচ্ছে 21 প্লেটের একটি হামকো ব্যাটারি ইউজ করা হয়েছে। ব্যাটারিটাতে হচ্ছে আপনার এখানে একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিছি আমরা। দেখেন এটা আপনার 1 বছর ওয়ারেন্টি আছে, আপনি যে কোনো জায়গা থেকে আপনার জেলা থেকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন হামকোর যে কোনো শোরুম থেকে। এটা 21 প্লেট একটা ব্যাটারি দেওয়া হয়েছে। আর এখানে ঘাড়ের যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন আমরা 3-3 অ্যাঙ্গেলের ঘাড়টা করা অনেক মজবুত। দেখেন এখানে ডাবল অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা একটু দেখাও যে অনেকে কারখানা আপনার নওগাঁ, বগুড়া, দিনাজপুরও দেয়, এটা সিঙ্গেল অ্যাঙ্গেল দেয়। সিঙ্গেল অ্যাঙ্গেল দেওয়ার ফলে অনেক সময় এখান থেকে ফেটে যায়, এখান থেকে ভেঙে যাওয়ার ভয় থাকে। আমরা ডাবল অ্যাঙ্গেল দিছি, পুরোটাই ডাবল অ্যাঙ্গেল। দেখেন এখান থেকে ওই পর্যন্ত ডাবল অ্যাঙ্গেল দিছি, যেন আপনার এটা যদি গাড়িটা কখনো দুর্ঘটনায় বশত যদি অ্যাক্সিডেন্ট করে তাও আপনার এটা আপনাকে ভালো সাপোর্ট দিবে, ভাঙা ভাঙা মস্কার ভয় নেই ইনশাল্লাহ। তো বন্ধুরা যদি আপনাদের এই ধরনের গাড়ি লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের ঠিকানায় চলে আসবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা। প্রোভাইডার মোহাম্মদ আব্দুল মতিন আপনাদেরকে গ্যারান্টি সহকারে ধান মারাই দিচ্ছে। শুধু তাই নয়, আপনি এখান থেকে মারাই করে দেখে বুঝে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন ইনশাল্লাহ। সকলে আমাদের রশিদ ভাই, এটার রশিদ ভাই, ওনার জন্য দোয়া করবেন, আর আমাদের দোয়া করবেন অপারেটর ভাই আমাদের কামাল ভাইয়ের জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।